শনি মন্দির দেখো কি সুন্দর বানিয়েছে দেখো, হ্যাঁ কারিগরি দেখো কি সুন্দর, ফাইন, হ্যাঁ দারুণ তো বানিয়েছে, কি সুন্দর দেখো। এই পরিক্রমা করো, পরিক্রমা, চলো একবার একটু ঘুরে নাও, আসো সব শনি মন্দিরে পরিক্রমা করি, চলো শনি মন্দির পরিক্রমা। ফাইন, ফার্স্ট ক্লাস, খুব সুন্দর। কি বলছে? প্রসাদপুর শ্রী শ্রী গোরা শনি মন্দির নির্মাণ কল্পে তিন শতক ভূমি দাতা শ্রীমাতা তুলসী রানী ঘোষ, জীবনকৃষ্ণ ঘোষ, সহপালিত পুত্র সুনীল ঘোষ, ধবলাট, প্রসাদপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সাগর। বাহ, এই মন্দিরটা বানানোর জন্য দিয়েছে। তারপরে পাড়ার লোকজন, এলাকার লোকজন, তাই না, মন্দিরটা তৈরি করেছে। দর্শনার্থী প্রতীক্ষালয়, বাবা দেখো মনসা মন্দির। চলো গ্রামাঞ্চল, পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলটা কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না? গ্রামের মধ্যে দেখি সুন্দর, আমরা এই ম্যাজিক গাড়িতে করে আসলাম, ভালো লাগে, বেশ খুব সুন্দর লাগে। খুব বিরাট কিছু নয় মনসা মন্দির এখানে, কিন্তু খুব বড় কিছু নয়, এর থেকে অনেক বড় বড় মন্দির আমরা দেখি, কিন্তু দেখো খুব ভালো লাগছে, বেশ পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এলাকার মানুষজন এই মন্দিরে আসে, বোঝাই যাচ্ছে। আর ইনি কে? ইনি দেখি, ইনি কার মূর্তি এটা পড়া যাচ্ছে না। অমূল্য কুমার দাস, প্রধান শিক্ষক, প্রাক্তন। চলো ভেরি গুড, খুব সুন্দর, প্রণাম করো, ভেরি গুড, ভালো মূর্তি রয়েছে মনসা, ফাইন, খুব সুন্দর। এই এখানে কি হচ্ছে রে? এখানে প্রসাদ?
হুম, রান্না হচ্ছে।
হ্যাঁ, প্রসাদ রান্না হচ্ছে, বাহ।
রান্না।
হ্যাঁ,
প্রতিদিন প্রসাদ হয়?
প্রতিদিন প্রসাদ হয়? প্রতিদিন ভোগ? প্রতিদিন?
হ্যাঁ, প্রতি শনি মঙ্গলবার হয় এখানে।
হ্যাঁ, নিয়ে এলে
হ্যাঁ, আর কত ওর জন্য ই নেয়, প্রসাদের মূল্য নেয় না এমনি
শনি মঙ্গলবার। না, এখন সবার জন্য দিয়ে দেওয়া হয়।
দিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, যারা পুজো দিই তাদেরকে দেওয়া হয়।
ও বাহ বাহ বাহ। এই যে রাঁধুনি দেখো, অল্প বয়সে রাঁধুনি কি সুন্দর রান্না করছে দেখ, খুব সুন্দর রান্নাঘর, খুব সুন্দর, ভালো লাগে এগুলো দেখে। হ্যাঁ, এরাই তো আমাদের সনাতন ধর্মটাকে টিকিয়ে রেখেছে বলো। এই ছোট ছোট মন্দিরগুলো, পাড়ায় পাড়ায় মন্দির। হ্যাঁ, ধবলাট শিবপুর সার্বজনীন মনসা মন্দির। হ্যাঁ, বাজাও একটু।
তো বাজাতে হয়।
হ্যাঁ বাজা। ঠাকুর মশাইয়ের অনুমতি ছাড়া ঢাক বাজানো যাবে নাকি?
হ্যাঁ, ঠাকুর মশাইকে জিজ্ঞেস করে।
হ্যাঁ, কায়দা কানুন আছে।
ও দাদু,
বাজায়
একটু বাজাতে বলছে।
বাজাও। দেখো মানুষে মানুষ, হ্যাঁ দুইটা দুই ধরনের গাছ, তাই না?
দুইটা গাছ, একটা বকুল আর একটা হচ্ছে তাহলে মনসা গাছ,
হুম, ও হ্যাঁ, দুই রকম গাছ দেখো।
দুই রকম গাছ।
এই মানুষ দেখো, দেখো দেখ, তুমি যদি মানো তো এটাই তাহলে ভগবান, আবার যদি না মানো তো কিছুই না, মনে হয় একটা গাছ দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, কি সুন্দর মানুষের ভক্তি দেখো। ফাইন। ও এইখানে সাগর, তাই না? চলো তো একটু দেখে আসি।
চলেন সাগরটা দেখে।
হ্যাঁ বাহ, হ্যাঁ এই তো এই আলটা পার হলে,
আচ্ছা, ওইটা ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও।
দিয়ে দাও দিয়ে দাও, এই আলটা পার হলে সাগর। বাহ, এইগুলো দেখার মতন দেখা। আমরা তো কত দেখো বড় বড় শহরে যাই, হ্যাঁ দেখতে, দিল্লি বোম্বে, কিন্তু গ্রামেও কত সুন্দর সৌন্দর্য রয়েছে। তোমার দেখার চোখ চাই, তোমার দৃষ্টি ঠিক থাকা চাই, তাহলে সৃষ্টির সব কিছু তোমার সুন্দর লাগবে। দেখবে ভগবান যা কিছু বানিয়েছেন, যেখানে যা কিছু বানিয়েছেন সবই সুন্দর লাগবে। হ্যাঁ চলো এই আল ধরে আমরা একটু এগোই দেখি। বাহ ফাইন।
এর থেকে নিচে লাগবে আমাকে।
হ্যাঁ এই যে এগুলো কি মাছ ধরে না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো ঘর ছিল, এটা পুরো এলাকা ছিল।
এই দেখো সাগরে সব ট্রলার।
ও ওই দিকে ছিল আগে না,
হ্যাঁ, ওইটা ফুটে বাড়ি ছিল পুরো এলাকা।
ও আয়লাতে এখানে বিরাট ক্ষতি হয়ে যাবে।
বাড়ি ছিল, ভেঙে গেছে।
হ্যাঁ, সব ধ্বংস করে দিয়েছে। এটা দিকে পুরো ভেঙে দিয়ে, এটা দিকে পুরো ওটা ভাঙা, এটা পুরো চলে যাচ্ছে একদম।
ও এগুলো সব বাড়ি টাড়ি ছিল না? বাবা,
এই বাঁধটা কি পরে হয়েছে?
হ্যাঁ, এটা নতুন হয়েছে।
এই বাঁধটা পর, হ্যাঁ আয়লার পরে এই
নতুন কাঁচা বাঁধ এই আইলার পরে
আর ওটা ফুট পুরো গেছে।
বাঁধটাকে বানানো আছে।
আর বকখালি এই সোজা,
হ্যাঁ
বকখালি এখানে। হ্যাঁ, এই সোজা
এই সোজা।
ও বকখালি এই সোজা,
বকখালি।
আর মৌসুনি হচ্ছে এদিকে, আর জম্বুদ্বীপটা হচ্ছে এই সোজা।
মৌসুনি, ও জম্মুদ্বীপ,
জম্বুদ্বীপ।
হ্যাঁ,
বাহ ফাইন, তো কাছাকাছি।
বাহ, আমরা একদম জম্বুদ্বীপের কাছে চলে এসেছি।
হুম।
হুম, চার পাঁচটা পয়েন্ট আছে, তেমন কিছু নয়, তবে পুরো গঙ্গাসাগরটা, গঙ্গাসাগরের যে যে ভূমিটা, এই ভূমিটা চারিদিক দিয়ে সাগর দিয়েই ঘেরা, যেদিকে যাচ্ছে সাগরকে দেখা যাচ্ছে। এবার এই গাড়িটাতে করে আমরা চেমাগুড়ি চলে যাব, বেনুবন। এই যে গাড়িটা, এই দেখো আমাদের লাগেজ সব উঠছে, ওটাও সব লাগেজ। চলো এই গাড়িতে করে আমরা যাবো এবার।
ফাইন। ঘন্টা দেড়েক লাগলো তাই না? ঘন্টা দেড়েক লাগে সাইট সিন করতে। ভালো লাগলো বেশ, সময়টাও কাটলো আমাদের। এখন চেমাগুড়ি, চেমাগুড়ি পয়েন্ট থেকে নামখানা যাব, নামখানা থেকে তারপরে ওই পারে যাব, ট্রেন ধরে আমরা শিয়ালদা যাব। এই সমস্ত গাড়িগুলো দেখো আসছে, খালি আসছে, এবার খালি আসছে। আর এখান থেকে কচুবেড়িয়ার গাড়ি এগুলো, এগুলো কচুবেড়িয়ার থেকে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে সব এখানে। এই যে দেখো কোনো কোনো বাসগুলো না উপরেই নেই, ক্যারিয়ার নেই, ওরা বাঁশ দিয়ে ক্যারিয়ার বানিয়েছে আলাদা করে। সব গাড়িগুলো আসছে, আজকে সব খালি হয়ে যাবে মনে হচ্ছে। তবে নতুন করে কিন্তু আবার লোকজন আসছে, মেলাটা বলছে আরও পাঁচ সাত দিন চলবে, এই জন্য লোক কিন্তু আসছে। এখন কিন্তু বাঙালিদের আগমন হচ্ছে, বাঙালি যারা স্থানীয় কলকাতা সংলগ্ন যে সমস্ত বাঙালি যারা আছে তারা কিন্তু এখন মেলা পরিদর্শনে আসছে। এই যে গাড়িগুলো সব, এই দেখো লোক ভরে ভরে কেমন নিয়ে যাচ্ছে, এই যে বাসের মাথায় লোক, এগুলো সব যাচ্ছে কচুবেড়িয়া। কচুবেড়িয়াতে কিন্তু ফ্লো খুব ভালো, কচুবেড়িয়াতে ভেসেল যেগুলো চলে সেগুলো প্রচুর লোকজনকে নিয়ে যেতে পারে, কিন্তু চেমাগুড়ি বেনুবন থেকে যেগুলো যাচ্ছে এগুলো লিমিটেড লোক। এখানে একটু ভাড়াও আছে বেশি, তবুও আমরা এই দিক দিয়ে যাবো, কারণ এই রুটটা আমরা একটু দেখবো যেখান থেকে নামখানা, আর নামখানা থেকে আমাদের ট্রেন ধরতে খুব সুবিধা। এই বাসগুলোকে কিন্তু সব আনা হয়েছে, বেশ কিছু বাস কলকাতার থেকে কিন্তু এখানে এসেছে এই শুধু মেলা পরিচালনার জন্য। এই যে গড়িয়া বিবিডি বাস, এই বাসগুলোকে জাহাজে করে এইবারে আনা হয়েছে। এবারে রাত তিন চার দিন চলবে এখানে, তারপর আবার চলে যাবে। হাওড়া ময়দান, শ্যামবাজার, হাওড়া ময়দান, এই বাসটা ওই পার থেকে আনা হয়েছে। চলো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি তাহলে? বেনুবন, বেনুবন নামখানা, এইখান থেকে নামখানা চলে যাবো আমরা জাহাজ লঞ্চ পার করে। খুব সুন্দর, দেখ ফাইন। এরা কোথায় যাচ্ছে? এরাও বেনুবন যাচ্ছে না? কত কিলোমিটার রাস্তা? চোদ্দ কিলোমিটার। চোদ্দ কিলোমিটার রাস্তা। রাস্তা খুব সুন্দর রাস্তা, তাই না? ফাইন, চলো। এই দেখো এখন আমাদের যাত্রা শেষ পথে, শেষ যাত্রা। চলো চলো। বড় গাড়ি যেগুলো যাচ্ছে বাসগুলো, এগুলো সব কিন্তু কচুবেড়িয়া যাচ্ছে, কচুবেড়িয়া আপ ডাউন।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট গাড়িগুলো বেনুবন বা নামখানা মানে যাওয়ার জন্য বেনুবনে যাচ্ছে, চামাগুড়ি।
নামখানা
ব্যাস, এই দেখো কোনো ভিআইপি যাচ্ছে রাস্তাটা। এই যে কচুবেড়িয়া একুশ কিলোমিটার, ডায়মন্ড হারবার পঁয়ষট্টি কিলোমিটার, কলকাতা একশো ছাব্বিশ কিলোমিটার।
কলকাতা একশো ছাব্বিশ কিলোমিটার।
হ্যাঁ যেতে বলছে, এই এখানে আটকে দিবে তো। হ্যাঁ কি করবে এখানে? এই যে বেনুবন যাওয়ার জন্য এখন ভিতরে ঢুকাই দিচ্ছে। ওখানে বেনুবন একটু খালি না হলে গাড়িগুলোকে ছাড়বে।
এই বেনুবন যারা যাবে তাদের গাড়িগুলোকে সব এখানে আটকে রাখা আছে। বেনুবনে এখন জাম, গাড়িগুলো সব আটকে দিয়েছে, ছোট গাড়ি সব আটকে দিয়েছে। বেনুবনে যারা যাচ্ছে তাদের সব গাড়িগুলো আটকে দিয়েছে। বেনুবনে এখন পুরো রাশ লেগে আছে, ওখানে ভিড় লেগে আছে, ওই জন্য এদেরকে এখানে একটা পয়েন্টে আটকে দিয়েছে। ওখানে যখন ক্লিয়ার হবে তখন আবার এখান থেকে ছাড়বে। চলো দেখি, আজকেও ভোগান্তি আছে বোঝা যাচ্ছে, দেখা যাক কীভাবে বেরোয় এখান থেকে। পুরো দু কিলোমিটার দূর, ওখানে আমরা লঞ্চ পার করে নামখানা চলে যাব, কিন্তু সব গাড়ি এখানে আটকে রেখেছে। দেখো এখন ছাড়বে মনে হচ্ছে, ঘোষণা তো করলে ছাড়বে। হ্যাঁ দেখো কি অবস্থা। চলো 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 দেখি। বেনুবন দিয়ে যাবো ভেবেছিলাম, বেনুবন দিয়ে নামখানা হয়ে গাড়ি ধরে বেরিয়ে যাব, কিন্তু দেখুন প্রশাসনের প্রাকৃতিক কারণে প্রশাসন কিন্তু মাঝে মাঝে পরিবর্তন করতে হয় ডিসিশন। একটা গাড়িকে ঢুকতে দিচ্ছে না বেনুবনে, সব কচুবেড়িয়া চলে যাও। আমরা আবার চললাম কচুবেড়িয়াতে। কচুবেড়িয়াতে যাওয়া, আমরা তো গাড়িটা ভাড়া করেছিলাম বেনুবনের জন্য, এখন কচুবেড়িয়া যাব। স্বাভাবিকভাবে একটু বেশি দূরত্ব বেশি, একটু বেশি পয়সা দিতেই হবে ওকে। চলো ফাইন, খুব সুন্দর। তো আমাদের একটু বেনুবন দেখার ইচ্ছা ছিল। বেনুবন আর একটা জায়গাটার নাম কি যেন, আর একটা না না ওই ওই জায়গাটা কি বলে আর একটা
নামখানা। গোপালনগর নাকি?
কি গুড় যেন কি, চামাগুড়ি, চামাগুড়ি, চামাগুড়ি দিয়ে, চামাগুড়ি বেনুবন আর হলো না। চলো আমরা এদিকে যাই। তবে আমরা একটা হিসাব বলি আপনাদের, একটা হিসাব আছে, সেটা হচ্ছে যদি আপনি নামখানা স্টেশনে নামেন, লক্ষ্মীকান্তপুর হয়ে যখন আপনি নামখানা স্টেশনে নামছেন, নামখানা স্টেশন থেকে আপনি লঞ্চঘাট পার হয়ে এই পারে যখন আসছেন, তখন কিন্তু গঙ্গা সাগরের মেলা বা গঙ্গাসাগরের দূরত্ব কিন্তু অনেক কমে গেল, প্রায় বিশ কিলোমিটার কমে গেল। অর্থাৎ বিশ কিলোমিটার আগে কিন্তু চামাগুড়ি হয়ে যখন আমি গঙ্গাসাগর ঢুকছি বেনুবন হয়ে, তখন কিন্তু বিশ কিলোমিটার রাস্তা কম। সুতরাং ওটাও কিন্তু একটা আসা যেতে পারে ওইভাবে। এবং ওইদিকে জাহাজের ফ্লো, মানে এমনি অন্যান্য দিনে ফ্লো যেমনই থাকুক, ভিড় ভাট্টা নাই ওইদিকে। আর এখানে আমরা এখন ভেসেলে যাবো, আবার ভেসেলে হাজার হাজার লোক উঠবে। দেখা যাক, এটা প্রশাসন যা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত তো আমাদের মানতেই হবে। ওরা পুরো ব্যাপারটার উপর নজরদারি রাখছে, সুতরাং ওরা তো যেভাবে আমাদের বলছে ওইভাবে চলতেই হবে। চলুন, সব ছোট গাড়িগুলো, এগুলো কিন্তু সব বেনুবনের গাড়ি ছিল, সব কিন্তু এখন চললো কচুবেড়িয়াতে। রুদ্রনগর চলে এসেছি আমরা। রুদ্রনগর, রুদ্রনগর মাঝামাঝি জায়গা, তাই না? রুদ্রনগর মাঝামাঝি গঙ্গা কচুবেড়িয়ার থেকে যখন আপনি গঙ্গাসাগর আসছেন, রুদ্রনগর হচ্ছে মাঝামাঝি জায়গা। পুরো একটা দ্বীপের উপর কিন্তু আমরা আছি, পুরো একটা আইল্যান্ডের উপর।